Mushfiq, আপনি পরপর দুই ইনিংসে 4 করে আউট হয়েছেন, আমি সেটাকে খুব বড় করে দেখতে চাচ্ছি না। আপনি একজন প্লেয়ার, সব দিন 80, 90, 70, 100, 120, 60, 50 করবে তা না, 4 রান করে তিনি আউট হতে পারেন।
শেষ 12 ইনিংসটার ব্যাপার।
কিন্তু আমি আসছি, কিন্তু কিভাবে আউট হচ্ছেন? তার ব্যাট কি হাসছে? তিনি কি মাঝ ব্যাটে খেলতে পারছেন? তার নিজের মধ্যে আস্থা, আত্মবিশ্বাস কতটা? আপনি যদি এই প্রশ্নগুলো করেন, আপনি দেখতে পারবেন, আপনি হতাশ হবেন। যে মুশফিককে আমরা চিনি, যে মুশফিককে আমরা জানি, যে মুশফিককে বাংলাদেশ কেন গোটা cricket বিশ্ব জানে যে ভেরি বিজি কাস্টমার 22 গজের পিচে, এবং উইকেটে নেমেই সিঙ্গেলস রোটেট করা, লুজ ডেলিভারি পেলে সেটাকে বাউন্ডারি হাঁকানো, এবং ওই ছোটোখাটো উচ্চতা নিয়েও প্রতিপক্ষের ফাস্ট বোলার এবং স্পিনারদের আস্থা, আত্মবিশ্বাস নিয়ে ব্যাটের মাঝখান দিয়ে মোকাবেলা করার সামর্থ্য তার ছিল। বাট কঠিন সত্য আমার কাছে মনে হচ্ছে, he is 38 plus, তার ক্যারিয়ারের সূর্য পশ্চিম দিকে হেলে পড়েছে। Mushfiq পারবেন না এই সময়ের হিসেবকে, বয়সকে অতিক্রম করতে, তা আমি বলবো না, বাট স্বাভাবিক হিসেবে পড়ন্ত সূর্য যখন থাকে, যে সূর্যটা পশ্চিম দিকে হেলে পড়ে, সেটা কি আর প্রবল সূর্য কিরণে পৃথিবীকে আলোকিত করতে পারে? করে না, ইউজুয়ালি করে না। কাজে কাজে আমার কাছে মনে হয় Mushfiqur রহিমের ক্যারিয়ারের সূর্যটা পশ্চিম দিকে হেলে পড়েছে। বাস্তবতা হলো Mushfiqur Rahim যেহেতু সাদা বলে আর খেলছেন না, টেস্টেও তিনি খুব বেশি দিন খেলতে পারবেন বলে আমার মনে হয় না। এটা হচ্ছে বিদায়ের আগের তার ব্যাটের করুণ চিত্র। বাট মুশফিককে আমি স্যালুট জানাই, তার প্রতি আমার সম্মান, শ্রদ্ধা। বাংলাদেশ জাতীয় দলের জন্য Mushfiqur রহিমের অবদান, তার কন্ট্রিবিউশন, তার বিভিন্ন সময়ে দলের সংকটে বিপর্যয়ে তার হাল ধরা এবং সর্বোপরি তার সামর্থ্যের সবটুকু নিংড়ে চেষ্টা করা, তার অধ্যবসায়, তার প্রফেশনাল অনেস্টি এবং তার যে পরিশ্রম তিনি করেছেন অনুশীলনে একাগ্র চিত্তে, সেটা বাংলাদেশের ক্রিকেটের একটা মাইল ফলক হয়ে থাকবে। বাট নির্মম সত্য হচ্ছে মুশফিকের ক্যারিয়ারের সূর্যটা প্রায় ডুবুডুবু, এটা আমাদের মেনে নিয়েই তার এখন খেলা দেখতে হবে।
মেনে নিতেই হবে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।